নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভগবান কৃষ্ণের আশীর্বাদে জীবনের নতুন অধ্যায়। একটি ছোট্ট গ্রাম, গ্রামটির নাম ছিল আনন্দপুর। চারপাশে সবুজের ছড়াছড়ি। গ্রামের কেন্দ্রস্থলে একটি প্রাচীন মন্দির। এই মন্দিরটি ছিল শ্রীকৃষ্ণের নিবেদিত। মন্দিরের দেবতাকে সবাই বলতো নবজীবনের কৃষ্ণ। জনশ্রুতি ছিল যে কেউ আন্তরিকভাবে এই মন্দিরে এসে কৃষ্ণের পায়ে মাথা ঠেকিয়ে আশীর্বাদ চাইবে, তার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। অদ্বিতীয়া সে ছিল গ্রাম থেকে শহরে উঠে আসা এক সাধারণ মেয়ে, যার স্বপ্ন ছিল নিজেকে প্রতিষ্ঠিত করা। কিন্তু বারবার বাধা পেয়ে জীবনে হতাশ হয়ে পড়েছিল। অদ্বিতীয়ার বাবা মা অনেক আগে মারা যান। সে তার মামার বাড়িতে বড় হয়েছে, কিন্তু সেখানেও ছিল এক ঘরে। মামা মামি ভালোবাসলেও পরিবারের আর্থিক সমস্যা এবং মানসিক চাপ তাকে চেপে ধরেছিল। অন্যদিকে সঞ্জয় ছিল আনন্দপুর গ্রামেরই একজন সৎ ও পরিশ্রমী যুবক। সে ছিল কৃষ্ণ মন্দিরের একজন সেবক। সঞ্জয় বিশ্বাস করত কৃষ্ণের আশীর্বাদেই মানুষের সব সমস্যার সমাধান হয়। একদিন অদ্বিতীয়ার জীবনে এত বড় ধাক্কা আসে যে সে প্রায় জীবনের প্রতি আশাভঙ্গ হয়ে যায়। চাকরি হারানো, নিজের প্রতিষ্ঠানের ব্যর্থতা এবং সমাজের কটূক্তি তাকে একেবারে ভেঙে দেয়। তখনই সে শোনে আনন্দপুর মন্দিরের কথা। তার এক সহপাঠী বলেছিল, অদ্দি, যদি সত্যি মনে করে নিজের মনের দুঃখ নিয়ে কৃষ্ণের কাছে চাও, তাহলে কৃষ্ণ তোমার ডাকে সাড়া দেবেন। এই কথাগুলো বারবার তার কানে বাজতে থাকে। অদ্বিতীয়া সিদ্ধান্ত নেয় সে আনন্দপুর মন্দিরে যাবে। তার হৃদয়ে একটাই আশা, যদি সত্যি কিছু বদলানো যায়। অদ্বিতীয়া যখন আনন্দপুর মন্দিরে পৌঁছায় তখন সন্ধ্যা। মন্দিরের প্রাঙ্গণে ছিল প্রদীপের মৃদু আলো, ঘণ্টার ধ্বনি আর কৃষ্ণভক্তদের কীর্তন। এই পরিবেশ যেন তার ক্লান্ত মনকে শীতল করে দেয়। সঞ্জয় তখন মন্দিরের ভেতরে কৃষ্ণের মূর্তির সামনে প্রদীপ জ্বালাচ্ছিল। অদ্বিতীয়া মন্ত্রমুগ্ধের মতো মূর্তির দিকে তাকিয়েছিল। তার মনে হচ্ছিল কৃষ্ণ যেন হাসি দিয়ে তার সব দুঃখ বুঝে নিচ্ছেন। সঞ্জয় তার দিকে তাকিয়ে বলে, আপনি নতুন এসেছেন, তাই না? কৃষ্ণের কাছে যা চাইবেন মন খুলে চান, তিনি আপনাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেবেন না। অদ্বিতীয়া ভক্তিভরে কৃষ্ণের মূর্তির সামনে বসে পড়ে।
নিজের জীবনের সব ব্যথা, দুঃখ, অপমান ও ব্যর্থতার কথা কৃষ্ণকে জানায়। তার চোখ থেকে অশ্রু ঝরতে থাকে। মন্ত্রোচ্চারণ শেষ হওয়ার পর সঞ্জয় অদ্বিতীয়াকে মন্দিরের একটি প্রাচীন ছবি দেখায়, যেখানে কৃষ্ণ বংশী বাজাচ্ছেন। ছবিটি সম্পর্কে বিশ্বাস ছিল, যদি কেউ দুঃখী মন নিয়ে এই ছবিকে স্পর্শ করে আশীর্বাদ চায়, তবে তার জীবনের সব অন্ধকার কেটে যাবে। অদ্বিতীয়া যখন ছবিটিকে স্পর্শ করে, তখন তার শরীরে কেমন যেন একটা শিহরণ বয়ে যায়। মনে হয় কেউ যেন বলছে, তোমার জীবনে নতুন আলো আসবে, সাহস হারিও না। ছবিটি স্পর্শ করার পরপরই অদ্বিতীয়ার মনে এক অদ্ভুত শান্তি অনুভূত হয়। মন্দির থেকে ফিরে আসার সময় তার মনে হয় পৃথিবীটা যেন নতুন রঙে রাঙানো। সঞ্জয় তাকে মিষ্টি হেসে বিদায় জানিয়ে বলে, আপনার জীবনের অধ্যায় বদলাবে, কিন্তু ধৈর্য রাখুন। মন্দির থেকে বেরোনোর পথে অদ্বিতীয়া এক বৃদ্ধার সাথে দেখা করে, যিনি তার সমস্যার কথা শুনে পরামর্শ দেন। বৃদ্ধা বলেন, মা, শ্রীকৃষ্ণকে মনে রেখো। প্রতিদিন সকালে এই মন্ত্র পাঠ করো, ওম শ্রী কৃষ্ণায় নমঃ। তুমি দেখবে সব সমস্যা কেটে যাবে। পরের দিন অদ্বিতীয়া ফিরে গিয়ে জীবনের প্রতি নতুন উদ্যমে কাজ শুরু করে। তার এক পুরনো সহকর্মী হঠাৎ তাকে ফোন করে বলে, তোমার প্রজেক্টটা দারুণ ছিল, আমি একজন বড় ক্লায়েন্টের সাথে তোমার কাজ নিয়ে কথা বলেছি, তারা তোমার সাথে দেখা করতে চান। অদ্বিতীয়া অবাক হয়। গত ছমাস ধরে সে যে যোগাযোগ করতে পারেনি, হঠাৎ সেই কাজের পথ খুলে গেল। অদ্বিতীয়ার সাফল্যের গল্প এখানেই থেমে যায় না। সে আনন্দপুর মন্দিরে বারবার আসতে শুরু করে। প্রতিবার সঞ্জয়ের সঙ্গে তার আলাপ বাড়তে থাকে। সঞ্জয় তাকে জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি শেখায়। একদিন সঞ্জয় বলে, তুমি তো কৃষ্ণের আশীর্বাদে জীবন বদলে নিয়েছ, এবার অন্যদেরও সাহায্য করো। কৃষ্ণ যা শেখান তা শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য। এইভাবে অদ্বিতীয়ার জীবনে এক নতুন অধ্যায়ের শুরু হয়। কৃষ্ণের প্রতি ভক্তি এবং তার নিজস্ব পরিশ্রমে সে নিজের জীবনের লক্ষ্য খুঁজে পায়। অদ্বিতীয়া কৃষ্ণ মন্দিরে যাওয়ার পর থেকে তার জীবনে অনেক পরিবর্তন আসতে শুরু করে। মন্দিরে বৃদ্ধার দেওয়া মন্ত্র ওম শ্রী কৃষ্ণায় নমঃ প্রতিদিন ভোরে পাঠ করত সে। ধীরে ধীরে তার মনের ভয় দূর হতে থাকে এবং নিজের প্রতি আত্মবিশ্বাস ফিরে আসে। তার পুরনো সহকর্মীর মাধ্যমে পাওয়া নতুন কাজ তাকে নতুনভাবে আত্মপ্রকাশের সুযোগ দেয়। কোম্পানিটি তাকে একটি বড় প্রকল্পের দায়িত্ব দেয়, যা সাফল্যের সাথে শেষ হলে তার ক্যারিয়ারে এক বড় পরিবর্তন আনতে পারে। তবে সেই কাজটি ছিল খুবই চ্যালেঞ্জিং।
অদ্বিতীয়ার কাজ ভালোভাবে এগোচ্ছিল, কিন্তু ঠিক সেই সময় তার জীবনে এক নতুন সমস্যা দেখা দেয়। তার অফিসের একজন প্রতিদ্বন্দ্বী তার কাজে বাধা দিতে শুরু করে। সেই ব্যক্তি মিথ্যা অভিযোগ তুলে তার পেছনে ষড়যন্ত্র করে। একদিন অদ্বিতীয়া একদম ভেঙে পড়ে। তার মনে হয়, এত কষ্ট করেও যদি বারবার বাধা আসে, তবে জীবনে এগিয়ে যাওয়ার কোনো মানে নেই। সে আবার আনন্দপুর মন্দিরে ছুটে যায়। এবার তার মনে আরও বেশি হতাশা। মন্দিরে গিয়ে কৃষ্ণের ছবির সামনে দাঁড়িয়ে সে বলে, হে কৃষ্ণ, আপনি আমাকে আশীর্বাদ দিয়েছেন, তবে কেন আমার জীবনে আবার অন্ধকার নেমে আসছে? আমি কি সত্যিই আপনার প্রিয় ভক্ত হতে পারছি না? সেই রাতে অদ্বিতীয়া মন্দিরের প্রাঙ্গণে শুয়ে থাকে। রাতের নির্জনতায় তার ঘুম হয়। স্বপ্নে সে দেখে কৃষ্ণ নিজে বংশী হাতে এসে বলছেন, বাধা মানেই হাল ছেড়ে দেওয়া নয়। যখন তোমার প্রতি বিশ্বাস ভঙ্গ করতে চাইবে কেউ, তখন তোমার কাজ হবে আরও দৃঢ় হওয়া। আমি তোমার পাশে আছি, শুধু নিজের ভেতরের আলো খুঁজে নাও। ঘুম ভাঙার পর অদ্বিতীয়ার মন একদম পরিষ্কার হয়ে যায়। তার মনে হয় কৃষ্ণ তাকে সাহস দিয়েছেন। সে স্থির সিদ্ধান্ত নেয়, নিজের লক্ষ্য অর্জন করতে হলে তাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে। মন্দিরের সেবক সঞ্জয় অদ্বিতীয়ার এই সংকল্পের কথা শুনে বলে, কৃষ্ণ ভক্তের পাশে থাকেন, কিন্তু ভক্তকে নিজের দায়িত্ব নিজেই পালন করতে হয়। মনে রেখো, দুঃখের পরেই সুখ আসে। তাই তোমার উপর যে ষড়যন্ত্র করছে তার মোকাবিলা করার মতো সাহস অর্জন করো। সঞ্জয়ের কথায় অনুপ্রাণিত হয়ে অদ্বিতীয়া তার কাজের দিকে ফিরে যায়। সে অফিসে গিয়ে তার কাজ আরও নিখুঁতভাবে সম্পন্ন করতে শুরু করে। তার প্রতিদ্বন্দ্বী অনেক চেষ্টার পরেও তাকে বিপদে ফেলতে ব্যর্থ হয়। শেষ পর্যন্ত অদ্বিতীয়ার প্রকল্পটি সফলভাবে শেষ হয়। তার বস তাকে অফিস মিটিংয়ে সবার সামনে প্রশংসা করেন। নতুন ক্লায়েন্টরাও তার কাজ দেখে মুগ্ধ হয়। কৃষ্ণের আশীর্বাদ এবং নিজের অধ্যবসায়ের ফলে অদ্বিতীয়ার ক্যারিয়ার নতুন মোড় নেয়। তবে এখানেই কাহিনী শেষ নয়। অদ্বিতীয়ার মনে হয় শুধু নিজের জীবন বদল করলেই হবে না। আনন্দপুর মন্দির এবং সঞ্জয়ের মতো মানুষ তাকে যেভাবে সহায়তা করেছে, সেও তেমনি অন্যদের সাহায্য করবে। সে একটি ছোট গ্রুপ তৈরি করে, যেখানে হতাশ ও পিছিয়ে পড়া মানুষদের জীবন পুনর্গঠনে সহায়তা করার উদ্যোগ নেয়। এই গ্রুপটি কৃষ্ণের অনুপ্রেরণা এবং শিক্ষার আলোয় পরিচালিত হয়।
সঞ্জয়ও এতে যোগ দেয়। এই গ্রুপের কাজ সহজ ছিল না। অনেক মানুষ তাদের ওপর সন্দেহ করতে থাকে। কেউ কেউ বলে, কৃষ্ণের নাম করে কেউ কি সত্যি মানুষের জীবন বদলাতে পারে? অদ্বিতীয়া ও সঞ্জয় এই চ্যালেঞ্জগুলোকে স্বাভাবিকভাবে নেয়। তারা বিশ্বাস করে, যদি মানুষের কল্যাণে কাজ করা যায়, তবে কৃষ্ণের আশীর্বাদে সবকিছু ঠিক হয়ে যাবে। একদিন তাদের গ্রুপের কাছে এক বিধবা নারী আসে, যার সন্তান একটি গুরুতর রোগে আক্রান্ত। তার কোনো চিকিৎসার খরচ ছিল না। সেই নারী কেঁদে বলে, আমি সব আশা ছেড়ে দিয়েছি। কেউ যদি আমার সন্তানকে বাঁচাতে পারে, তবে সে কৃষ্ণই পারেন। অদ্বিতীয়া ও সঞ্জয় ঠিক করে তারা গ্রুপের মাধ্যমে অর্থ সংগ্রহ করবে। তারা স্থানীয়দের সাহায্য চায় এবং নিজেরা অর্থ জোগাড় করে চিকিৎসার ব্যবস্থা করে। এই ঘটনার কিছুদিন পর সেই নারীর সন্তান পুরোপুরি সুস্থ হয়ে যায়। এই অলৌকিক ঘটনাটি সবার মধ্যে কৃষ্ণের প্রতি আরও গভীর ভক্তি জাগিয়ে তোলে। অদ্বিতীয়ার জীবনের প্রতিটি অধ্যায় কৃষ্ণের আশীর্বাদ তার সঙ্গে থেকেছে। এবার সে শুধু নিজের সাফল্য নয়, সমাজের সবার জন্য কিছু করতে চায়। আনন্দপুর মন্দিরের গুরুত্ব এবং কৃষ্ণের শিক্ষা তার জীবনে নতুন আলো জ্বালিয়েছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমনই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।